হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তীব্র গরমের কারণে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করছে। বর্তমানে গরমের পরিমাণ অনেক বেড়েছে, সারা দেশে প্রায় 40 ডিগ্রির মতো সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, এর উপরেও রয়েছে কোনো কোনো জায়গায়। তো অনেক গরম, ঠিক আছে, যা শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেক বিশাল বড় একটা প্রভাব ফেলতে পারে। দুপুরের দিকে তাপমাত্রা আরও বেড়ে যায়। চুয়াডাঙ্গা, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় তাপমাত্রা হচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছিল। অভিভাবকরা ঐক্য ফোরামের দাবির মুখে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নিয়েছে যে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হবে। মূলত হচ্ছে রমজানের এবং ঈদ শেষ করে আগামী রবিবার শিক্ষাবিদের কথা ছিল, কিন্তু হচ্ছে বর্তমানে তীব্র তাপমাত্রার কারণে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি আরও বাড়িয়ে দিয়েছেন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান আগামী 27 এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে, ঠিক আছে। 28 এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, তবে আবহাওয়ার ভিত্তি করে এই সিদ্ধান্ত পরিবর্তন হতেও পারে। যদি তাপমাত্রাটা আরও বাড়ে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতেও পারে। 27 এপ্রিলের আগে যদি আবহাওয়া স্বাভাবিক হয় তাহলে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানটা খুলতে পারে। আবার যদি 27 এপ্রিলের পরে আবহাওয়া ঠিক না হয় তাহলে হচ্ছে গরমের পরিমাণ যদি বাড়ে তাহলে আরও বাড়ানো হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর আগে শিক্ষা মন্ত্রণালয় বন্ধ নিয়ে অভিভাবক ঐক্য ফোরাম থেকে দাবি তোলা হয় যেন শিক্ষা দর্শন বন্ধ করা হয় এবং হচ্ছে তারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী 28 এপ্রিল থেকে তাদের ক্লাস পরিচালনা করা হবে এবং পরবর্তী যদি কোনো কিছু পরিবর্তন হয় তা আমরা ভিডিও আকারে জানিয়ে দেব। তো তোমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে ভাইয়া চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারো। Take care.